নমস্কার, আমি শঙ্খজিৎ রায়, ভারতীয় জনতা পার্টি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক। দিল্লিতে ভারতীয় জনতা পার্টির অভূতপূর্ব ফলাফলে সমস্ত রাষ্ট্রবাদী এবং সমস্ত সনাতনী মানুষকে আমরা জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই এবং আগামী দিনে বাংলার মানুষ ও এই রাষ্ট্রবাদী সনাতনী এই বিজেপিকে ক্ষমতায় আনবে এই আশা রাখি এবং ভারতবর্ষের আপামর জনগণ যাতে এই বিজেপির যে সুশাসন, সেই সুশাসন উপভোগ করতে পারে এবং সর্বস্তরে যে উন্নয়ন, সেই উন্নয়ন যাতে প্রত্যেকটি মানুষের ঘরে সমৃদ্ধ এবং সুখ পৌঁছে দিতে পারে, তাই সেই আশা রাখি। নমস্কার।